কেঁচো খুঁড়তে গিয়ে ধরা পড়লো কেউটে। চণ্ডীতলার মশাটে একটি সোনার দোকানে চুরিকে কেন্দ্র করে চণ্ডীতলা পুলিশের বড় সাফল্য এবং ধরা পড়লো চারজন অভিযুক্ত। এই চারজন অভিযুক্ত শুধুমাত্র একটি দোকান নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একাধিক চুরির সাথে তাদের নাম যুক্ত, এমনটাই অভিযোগ। শুধু পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরেও কি আন্তঃরাজ্য সোনা পাচার বা সোনার যে চুরি, সেই জাল কি ছড়িয়ে আছে? কি বলছেন চণ্ডীতলা থানার অফিসার আধিকারিকরা? দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন।
গত 23/7/24 তারিখ চণ্ডীতলার মশাটে চিত্রা জুয়েলার্সে দুজন মহিলা যায় অ্যাজ বায়ার্স এবং একটি সোনার চেন চুরি করে তারা সেখান থেকে চলে যায়। তো দিনের শেষে ইনভেন্টারি মেলানোর সময় তখন দোকানের যারা কর্মচারী তারা দেখে একটা সোনার চেন কম আছে। তারপর তারা সিসিটিভি ফুটেজ চেক করে এবং চেক করে তারা দেখে যে একটা সোনার চেন চুরি গেছে। পরে যখন তারা থানায় যখন কমপ্লেনটা জানায়, তখন আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করি। কালেক্ট করে সেটা আমাদের বিভিন্ন অল কনসার্নে পাঠানো হয়। তো সেখান থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স মারফত জানতে পারি যে এই দুজন মহিলার ডিটেলস, একজনের নাম গোলাপি দাস এবং আরেকজনের নাম সুন্দরী দাস। এবং আরও জানতে পারি যে এর সাথে এদের টোটাল একটা গ্যাং আছে, এর সাথে আরও তিনজন মানুষ জড়িত আছে। তো তারপরে আমরা দুজনকে অ্যারেস্ট করা হয়, তাপসী দাস এবং বেলা দাস, এবং তাদের থেকে জিজ্ঞাসাবাদ করে বাবুসোনা দাস বলে আরেকজনকে অ্যারেস্ট করা হয় এবং শেষ পর্যন্ত গত 2 তারিখে গোলাপি দাসকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে দেগঙ্গা থানার এরিয়া থেকে অ্যারেস্ট করা হয় এবং তার কাছ থেকে একটা সোনার একটা টুকরো আমরা রিকভারি করি, যেটা ওই সোনার চেন যেটা চুরি গিয়েছিল সেটা গলিয়ে সে এটাকে রেখে দিয়েছিল এবং সেইটা আমরা সিজ করি। তো আপাতত ওরা আমাদের পুলিশ রিমান্ডে আছে। তো আপাতত এখনও অবধি চারজনকে অ্যারেস্ট করা হয়েছে আর একজন এখনও অবধি অ্যাবসকন্ডিং আছে।
এর পেছনে কি কোনো আন্তঃরাজ্য র্যাকেট থাকতে পারে, কি বলবেন?
সেটা আমরা এখন জিজ্ঞাসাবাদ করছি, এখন কেসটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, এই বিষয়ে আমরা পরে আপনাদের জানাতে পারবো।
স্যার, পরপর টার্গেট সোনার দোকান, কি বলবেন? এর আগেও তো এরকম ঘটনা ঘটেছিল একাধিক, হুগলি জেলায় বারবার টার্গেট সোনার দোকান, কি বলবেন?
দেখুন, সোনার
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
দোকান এগুলো তো বেসিক্যালি একটা গ্যাংই করছে, not only one gang, এগুলো বিভিন্ন গ্যাং আছে যাদের বিভিন্ন মোডাস অপারেন্ডি থাকে। তো এটাও ওই রকম কাইন্ড অফ, এবং এদেরও আগে বিভিন্ন জায়গায় এরা আগেও এই ধরনের চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আগে ধানতলা থানাতে, শিলিগুড়ি থানা এবং শ্রীরামপুর থানাতেও এদের অ্যারেস্ট হয়েছে। তো যাই হোক না কেন, চণ্ডীতলা থানা এরিয়াতে আমি বলতে পারি যে এই ধরনের এরা অনেক কিছুই চেষ্টা করছে, কিন্তু আমাদের চণ্ডীতলা থানার পুলিশ খুব অ্যাক্টিভ আছে। আগেও আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ঘটনায় এবং গত মাসেও একটা ঘটনাতে আমরা within 48 hours, sorry, within 72 hours আমরা অ্যারেস্ট করেছি। তো আমাদের তরফ থেকে পুলিশ, চণ্ডীতলা পুলিশ যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো let's see.
বারবার সোনার দোকানগুলোকে যে সতর্কীকরণ করা হচ্ছে বা যেগুলো বলা হচ্ছে মানতে, সিসিটিভি ক্যামেরা বা হেলমেট পরে ঢোকার ব্যাপারে যে সতর্কতাকরণগুলো পুলিশের তরফ থেকে করা হচ্ছে, সেগুলো কি মানছে না সোনার দোকান? তাই জন্যই কি এই কারণ বারবার সোনার দোকান টার্গেট?
দেখুন, সোনার দোকানের সমস্ত স্টেক হোল্ডার্সদের সাথে আমাদের মিটিং করা হয়েছে। থানাতে আমরা মিটিং ডাকা হয়েছিল, সেখানে আমরা ডুজ অ্যান্ড ডোন্টস সমস্ত কিছুই তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে সেগুলো তাদেরকে মানে সমস্ত ইনস্ট্রাকশনগুলো তাদেরকে ভালো মতো বলে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও এখনও অবধি অনেক দোকানেই সেই সমস্ত এসওপিগুলো এখনও অবধি তারা মেনটেন করছে না। তো আপনাদের তরফ থেকে আমি এই বার্তাই দেওয়ার চেষ্টা করব, সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ এই সমস্ত প্রিভেন্টিভ যে মেজার্সগুলো সেগুলো আপনারা দয়া করে এগুলো পালন করুন, কারণ আপনাদের সাহায্য ছাড়া মানে আমাদের পক্ষেও এটা করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এই ধরনের ঘটনা যদি ভবিষ্যতেও ঘটে, তো আপনাদের তরফ থেকে যদি প্রিভেন্টিভ মেজার্সগুলো নেওয়া থাকে, তো সেক্ষেত্রে অনেক সুবিধা হবে আমাদের কাজ করতে এবং আপনাদেরও সেটা সিকিউরিটির জন্য অনেক ভালো হবে।
কি মনে হয় অনেক সোনার দোকানে এখনও সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি রাখা হয়নি, এটাও একটা কারণ হতে পারে, ভয়ের কারণ?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। Not only security guard, কিছু কিছু সোনার দোকানে ইভেন সিসিটিভি ফুটেজটাও প্রপারলি পাওয়া যায় না। প্রপার গেট যেটা, সেটাও, যেটা কোলাপসেবল গেট আমরা বলেছি, সেটাও থাকে না। তো এই সমস্ত আরও অন্যান্য অনেক জিনিস যেগুলো আমরা এসওপি হিসাবে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তো সেইগুলো আমি রিকোয়েস্ট করবো তাদেরকে, তারা যেন এইগুলো মেনে চলে।
কি বার্তা দেবেন? পরপর দুটো এরকম চুরির ঘটনা, তারপরে রিকভারি, আপনাদের সাফল্য, সোনার দোকানগুলোকে কি বার্তা দেবেন?
সোনার দোকানের সবাইকে এটাই বলা আছে যে হুগলি জেলা পুলিশ থেকে যে ইনস্ট্রাকশনগুলো তাদেরকে দেওয়া হয়েছে, তারা যেন সেই সমস্ত এসওপিগুলো যাতে তারা পালন করে চলে এবং আমাদের সাথে মানে কোঅপারেট করে।
Thank you.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।